নৈহাটির মালঞ্চ রোডের বালিভাড়ায় নিকাশি ড্রেনের ওপর আচ্ছাদন করার অভিযোগ। নৈহাটি বিধানসভার অধীনস্থ জেটিয়া গ্রাম পঞ্চায়েতের মালঞ্চ রোডের বালিভাড়ায় গড়ে উঠেছে দ্বিতল একটি বাণিজ্যিক ভবন। অভিযোগ, পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির সন্নিকটে গড়ে ওঠা সেই বাণিজ্যিক ভবনের মূল প্রবেশদ্বার গড়া হয়েছে সরকারি জমিতে থাকা নিকাশি ড্রেন দখল করে। শুধু তাই নয়, নিকাশি ড্রেনের ওপর টাইলস বসিয়ে আচ্ছাদন করা হয়েছে। সরকারি জমিতে থাকা ড্রেন দখল করে প্রবেশপথ বানানো নিয়ে বিজেপি নেতা রূপক মিত্রের কটাক্ষ, তৃণমূল জামানায় সব কিছুই সম্ভব। তার অভিযোগ, ড্রেনের ওপর টাইলস বসিয়ে প্রবেশদ্বার তৈরি করা হয়েছে।
ড্রেনটার ওপরে টাইলস ফাইলস বসিয়েছে বলছেন, কালকে তার সামনে যে রাস্তা সেখানেও বসাতে পারে টাইলস, মার্বেল, যা ইচ্ছা। এ তো তৃণমূল জমানায় সম্ভব। আপনি ওখানে, আমি তো শুনেছি ওখানে তৃণমূলের উপপ্রধানের বাড়ি, তা উপপ্রধান প্রধান সবাই জানে, কারণ ওখানে মিলনবাবু বড় নেতা, তো জেনেও কিছু করতে পারছে না। তো জেনে যখন কিছু করতে পারছে না তখন, কারণ মিলনবাবুর মাথার ওপর পার্থবাবুর ডাইরেক্ট হাত রয়েছে।
রূপকবাবুর কথায়, এখন ড্রেন দখল হচ্ছে, পরবর্তীতে দেখবেন রাস্তাঘাট দখল হয়ে যাচ্ছে।
রাস্তাঘাট নিয়ে নেবে, রাস্তাঘাট দখল করে নেবে, ড্রেন দখল করেছে এখন, এরপরে রাস্তাঘাটও দখল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তার অভিযোগ, জেটিয়া গ্রাম পঞ্চায়েতের এলাকায় উন্নয়ন বলে কিছুই হয়নি, রাস্তাঘাট বেহাল দশায় পরিণত।
সাধারণ মানুষের উন্নয়ন কিছু হচ্ছে না। জেটিয়া পঞ্চায়েত একটু ঘুরে দেখুন রাস্তাঘাটের কি অবস্থা। জেটিয়া পঞ্চায়েতে আমার নিজের বাড়ি, আমার বাড়ির সামনে রাস্তাটা একবার দেখে আসুন। কোনো মায়ের যদি মানে গর্ভবতী মায়ের যদি মানে হসপিটাল নিয়ে যাওয়ার অবস্থা সিচুয়েশন দাঁড়ায়, ও হসপিটাল নিয়ে যাওয়ার আগেই গাড়িতে বাচ্চা ডেলিভারি হয়ে যায়।
ড্রেনের ওপর আচ্ছাদন নিয়ে পঞ্চায়েতের উপপ্রধান উর্মিলা মণ্ডল বলেন, ফুলগাছ লাগিয়ে সাজানোর জন্য পঞ্চায়েতের আবেদন করেছিলেন ওই ভবনের মালিক, কিন্তু প্রধান ওনাকে বলেছিলেন বোর্ড মিটিংয়ে সেটা তোলা হবে। বিষয়টি বোর্ড মিটিংয়ে তোলার আগেই ভবনের মালিক কাজ শুরু করে দিয়েছিলেন। তবে বিষয়টি নজরে আসার পর সেই কাজ আটকে দেওয়া হয়েছে।
বিষয় নয়, তবে যে কাজটার কথা আপনারা বলছেন সেই কাজটা হচ্ছে, উনি পঞ্চায়েতে একদিন একটা অ্যাপ্লিকেশান করে এসছে যে আমি ওই জায়গাটা একটু সাজাবো, ওই টাইলস ফাইলস বসাবে এইসব বলেনি, পঞ্চায়েতে একটা অ্যাপ্লিকেশান করে এসেছিলেন। তা একটু সাজাবো, সামনে কয়েকটা লাইট ফাইট দেবো, রাস্তাটাও ভালো লাগবে দেখতে, কিছু ফুল গাছ টুল গাছ লাগাবো, এই বলে এখনও দরখাস্তটা আছে। তা উনি বলছেন আমাদের প্রধান মাননীয় উজ্জ্বল পাইন মহাশয়, উনি বলেছেন যে আপনি দরখাস্ত দিয়ে গেছেন, আমার বোর্ড মিটিংয়ে ফেলি, যদি যেহেতু রাস্তাটা সরকারি আর পিডাব্লিউডি রোড, আপনি সেখানে সাজাতে যাবেন, আপনার কোনো স্বার্থ নিশ্চয়ই আছে, তা নাহলে আপনি কেন সাজাতে যাবেন? আমি সবার সঙ্গে বোর্ড মিটিংয়ে বলবো, বোর্ড মিটিংয়ে যদি বলে সবাই তাহলে হবে।
তার মধ্যে বোর্ড মিটিং আমাদের হওয়ার আগেই উনি কাজটা শুরু করেছে, আমরা দেখতে পেয়েছিলাম, যেহেতু আমার বাড়ির কাছে। আমরা বাধা দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। আমরা অন্যায় করি না, অন্যায়কে আমরা প্রশ্রয়ও দিই না। আর একবার বললাম কথাটা।